হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে বানাচ্ছি চিকেন পপকর্ন। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চিকেন। এগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এগুলো ভালোভাবে ধুয়েও নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ও মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু তেলও দিয়ে দিয়েছি। এখানে এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এটা আমি আধা ঘন্টার জন্য এখন রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি অন্য আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণের কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দেওয়া সেই মাংসগুলো নিয়ে ময়দার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পারবেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে নিতে হবে যাতে ময়দাগুলো মাংসের গায়ে লেগে থাকে। সবগুলো মাংস আমি এভাবে করে নিয়েছি। এখন এগুলো তেলে ফ্রাই করে নিতে হবে। এর জন্য চুলায় দিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। এগুলো গরম হয়ে এলে এর মধ্যে আমি মাংসগুলো ভেজে নিব। আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংসগুলো অল্প আঁচে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি আঁচে এগুলো ভাজা যাবে না, তাহলে ভেতরটা ভালোভাবে কুক হবে না, কিন্তু বাহিরটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিকেন পপকর্নগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও হয় ভীষণ মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যে কোনো রেস্টুরেন্টে গেলে এই চিকেন পপকর্নের কিন্তু অনেক দাম, এটা বাসায় খুব ইজি বানিয়ে ফেলতে পারবেন, শরীরের জন্য স্বাস্থ্যকর হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।